Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের সামনে এভাবে ক্যামেরা অন করে বসে কথা বলতে এসেছি, তার একটা বিশেষ কারণ আছে। তো তোমরা বুঝতেই পারছো যে আমি কোনো ব্লগ করছি না, মানে কোনো ঘরোয়া ব্লগ করছি না, তোমাদের সঙ্গে কিছু আলোচনা করতে এসেছি। সেটা খুব গুরুত্বপূর্ণ, মানে আমার কাছে গুরুত্বপূর্ণ। আশা করছি তোমাদের সঙ্গে শেয়ার করলে তোমাদেরও ভালো লাগবে আমার এই কথাগুলো। তো চলো শুরু করা যাক। তো কি সঙ্গে আজকে আমি ভিডিওটা করতে শুরু করেছি সেটা তোমাদের আগে বলি। আমি তোমাদের সঙ্গে আজকে বিশেষ একটা মানুষের সঙ্গে পরিচয় করাবো, সেটা হচ্ছে আমার বিশেষ মানুষ। তো সেটা কে সেটাই তোমাদের দেখাবো। মানে আমার কাছে তার গুরুত্ব অনেক বেশি, আর সে তার কাছে আমি ঋণীও বলতে পারো প্রচুর, সেই ঋণ কিন্তু শোধ করা যাবে না। তো সেই মানুষটার সঙ্গে তোমাদের দেখা করাবো, মানে পরিচয় করাবো, আর কী কারণে ঋণী সেটাও তোমাদের বলবো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। শোনো কথাগুলো খুব ভালো করে মন দিয়ে, পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে দেখো, তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আগে পরিচয় করে তাকে সামনে নিয়ে আসি ক্যামেরায়, তারপর পুরো কথাগুলো সবটা শেয়ার করবো তোমাদের সঙ্গে। দেখো বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি তাকে। তো এই মানুষটার কথাই তোমাদেরকে বললাম, কে সেটা সেটাই তোমাদের পরিচয় করাচ্ছি। আমি বৌদি বলে ডাকি, বৌদি বলছি। এই বৌদি হলো আমার ছেলেগুলোকে মানুষ করেছে, মানে একদম ছোট থেকে, 1 মাস বয়স থেকে। তো ওই বৌদির সম্বন্ধে একটু বলবো। সে মানে সত্যি কথা বলতে আমি সম্পর্কে বৌদি বলে কি একদম আমার কাছের মানুষ হয়ে গেছে এতটাই। মানে ধরো আমার ছেলেগুলোর বয়স, মানে হানিসানির বয়স হচ্ছে এখন 6 বছর, মানে 6 বছর পুরো আমাদের সঙ্গে জড়িত আছে। তো সেই ঘটনাটাই তোমাদের আজকে বলবো। তো বলি, শুরু করি। তো ফার্স্টে যখন আমার মানে হানিসানি হলো, হসপিটাল থেকে এখানে আমি ফার্স্ট গেছিলাম আমার বাপের বাড়িতে। তো ওখানে সত্যি কথা বলতে কি, ছেলে দেখার জন্য কোনো লোক পাইনি ভালো, মানে একটা পেয়েছিলাম, সেটা মানে অনেক প্রবলেম ছিল তার, তো সেই জন্য হয়নি। তো বাধ্য হয়ে ওখানে থাকতে না পেরে এখানে চলে এসেছিলাম। তো এখানে এসে এই বৌদি আসার আগে দুটো মানুষকে দেখেছিলাম, তো তাদেরও মানে প্রচণ্ড প্রবলেম। সেই গল্প করতে গেলে আবার অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই তাদের গল্প আর করছি না। তো দুটো মানুষকে বাদ দিয়ে তারপরে এই বৌদি এলো ঠিক 28 দিনের মাথায়। আমার ছেলেগুলো যখন 28 দিন হয়েছে সেই মাথায় এসেছিলো। তো সত্যি কথা বলতে কি, এই বৌদিকে পেয়ে মন থেকে একটা শান্তি পেয়েছিলাম যে সত্যি মানে একটা ছেলেগুলোকে আমি মানুষ করতে পারবো। আর সত্যি কথা বলতে কি, দুটো বাচ্চাকে একসঙ্গে একার পক্ষে মানুষ করা সম্ভব না। আর আমার শাশুড়ি মা প্রচণ্ড দুর্বল মানুষ ছিলেন, সে যে মানে হ্যান্ডেল করবে একটা বাচ্চাকে বা আমি একটাকে করবো সেটা সম্ভব নয়। তারপর তার সংসারের কাজ তো আছেই।
তো ওই জন্যে সম্ভব নয় বলে বৌদিকে পেয়ে খুব শান্তি পেয়েছিলাম। তো তারপর বৌদি এসে খুব মানে প্রচণ্ড হ্যান্ডেল, মানে আমি ধরতে গেলে একা তার কাছে রেখে দিয়ে কোথাও যেতাম, তো বৌদি একা হ্যান্ডেল করে নিত। খুব মানে খুব ভালো, খুব ভালোভাবে হ্যান্ডেল করতো, মানে আমাকে দেখতেই হতো না এমনকি, মানে তার কাছ থেকে হয়তো ধরতে গেলে আমি কিছু শিখেছি, মানে মা হয়ে যেরকম এরকম করে হ্যান্ডেল করতে হয় বাচ্চাকে। তো এবার তার ঘরের কথাটা বলি, একটা ছোট্ট ঘটনা বলি, সব ঘটনা তো বলা সম্ভব না, একটা ছোট্ট ঘটনা বলি। হানিসানির যখন অন্নপ্রাশন হয় তার ঠিক একদিন আগে, মানে ধরো পরশু দিন অন্নপ্রাশন, তার একদিন আগে হানিসানির বাবা ঘর পরিষ্কার করতে গিয়ে গ্রিল মানে পুরো একতলা ছাদের ওপর থেকে পড়ে গেছিলো। তো পড়ে যাওয়ার পর না তার হাতটা ভেঙে গেছিলো। তো সেই অবস্থায় মানে তাকে নিয়ে পুরো দৌড়াদৌড়ি করেছি, মানে 6 মাস ধরো হানিসানির বয়স, আর 6 মাসের বাচ্চাকে রেখে দিয়ে বৌদির কাছে রেখে দিয়ে আমি চারিদিকে দৌড়াদৌড়ি করেছি, মানে হাজব্যান্ডকে নিয়ে এইখানে যাওয়া ওখানে যাওয়া, ব্যান্ডেজ করা, অপারেশন করতে হবে বলেছিলেন ডাক্তার, তো করতে হয়নি ঠাকুরের কৃপায়, ব্যান্ডেজ করে কাজ হয়ে গেছে। তো 3 মাস প্রায় রেস্ট ছিল। তো ওই অবস্থায় মানে আমি ডাক্তারখানায় গেছি, ব্যান্ডেজ করতে গেছি, দুটো ছেলেকেই বৌদির কাছে রেখে দিয়ে চলে যেতাম। তো বৌদি খুব ভালো হ্যান্ডেল করতো, তো মানে আমাকে দেখতেই হয়নি সত্যি কথা বলতে, খাওয়ানো থেকে একা একা দুজনকে ফার্স্ট বৌদি দুজনকে একা কোলে নিয়েছিল, মানে আমি তো প্রথম নিতে পারিনি বা নিতে ভয় লাগতো, তো বৌদি ফার্স্ট দুটো বাচ্চাকে একা কোলে নিয়েছিল। তো ওর কাছ থেকে দেখি আবার আমরাও নিতে একটা সাহস পেয়েছিলাম। তো তারপর আমরাও নিতাম, বেশ মানে ভালো লাগতো দুটো বাচ্চাকে একসঙ্গে কোলে নিয়ে। তো অনেক কিছু শিখেছি বৌদির কাছে। আর বৌদিরও বলি আগে তার পরিচয়টা দিই, বৌদিরও দুটো বাচ্চা আছে, মানে মেয়ে, দুটো মেয়ে আছে। যখন ফার্স্ট আমার বাড়িতে আসে মেয়েগুলোর কত বছর বয়স ছিল গো?
তখন একটা 12 বছর হবে, একটা 12 বছর হবে, একটা তোমার ওই ওই 10 বছর, 10 বছর না, 10 বছর না, কম হবে, ওই 9 বছর হবে, 9 বছর।
আর একটা, হ্যাঁ 10 বছর, 10 বছর না আর একটু নিচে, হ্যাঁ আরও কম, 9 বছর হবে। ছোটো মেয়েটা 9 বছর আর বড় মেয়েটা ওই 12 বছর মতো। এখন বড় মেয়ের বিয়ে হয়ে গেছে, তার আবার মেয়েও হয়ে গেছে, তো সেটা পরের কথা। তো দুটো বাচ্চা মেয়ে ছিল, তারপর আবার আমাদের বাড়িতে কাজ করতো, তারপর তো তার সংসারে কাজ আছেই, তো সেও সব কিছু হ্যান্ডেল করে পুরো ধরতে গেলে সকাল 8টায় আসতো, রাত্রি 9টায় যেত, মানে এতক্ষণ টাইম দিত আমাকে। তো তারপর বাড়ি যেত, খাওয়া দাওয়া করে দিয়ে বাড়িতে আবার সংসারে কাজ করতো। তো তারপর সত্যি কথা বলতে কি, বৌদি না নিজের ছেলের মতো মানুষ করেছিল আমার বাচ্চাগুলোকে, মানে খুবই ভালোবাসতো, মানে ওরকম মানুষ পাওয়া যায় না সত্যি কথা বলতে, মানে পরের বাচ্চাকে এত আপন করে ভালোবেসে মানুষ করাটা সত্যি পাওয়া যায় না। তো বৌদিকে পেয়ে আমি প্রচণ্ড মানে হ্যাপি ছিলাম, মানে শান্তি পেতাম যে একটা ভালো মানুষ পেয়েছি, মানে বাচ্চা হ্যান্ডেল করাই বলো বা মন থেকেও ভালো মানুষ। মানে ধরো আমি ছেলেগুলো ঘুমাচ্ছে, আমাকে হেল্প করতো বাড়ির কাজে, সমস্ত কাজই করতো, মানে এমন নয় যে এই কাজটা করবো না, দুজনে একসঙ্গে রান্না করতাম, রান্না করে খেতাম ভালো মন্দ এরকম। লকডাউনের সময় সবাই বাড়িতে থাকতাম, তো ওই টাইমে দুজনে ছেলেগুলোকে ঘুম পাড়িয়ে ভালো মন্দ রান্না করে খেতাম, মানে এরকমও বাড়িরও সমস্ত কাজ হেল্প করতো। তো খুব ভালো পেয়েছিলাম। তো তারপর বৌদি না একটা মানে যেহেতু দুটো বাচ্চা ছিল, দুটো মেয়ে, দুটোই মেয়ে ছিল, তো সেই জন্য একটা ছেলের খুব আশা ছিল বৌদিরও। তো আমার বাচ্চাগুলোকে সেই হিসাবে না মানে তাও একটা মনে একটা টান ছিল যে আমার একটা ছেলে হলে ভালো, তো একটা মন থেকে তো সবারই একটা আশা থাকে এগুলো। তো সেই ইয়ে উপলক্ষে আর কি ছেলেগুলোকে খুব মন থেকে ভালোবাসতো। তো বলতে নেই ঠাকুরের কৃপায় আমার ছেলেগুলোকে মানুষ করতে করতেই বৌদি প্রেগনেন্ট হয়ে যায়।
তো এখন তার ছেলের বয়স 3 বছর, মানে সেই তারও ছেলে হয়েছে একটা, মানে আর বলতে নেই, মানে পুরো আমার ছোটো যে চিংড়ি মাছ যাকে বলি, মানে সানি, তো সানির মতনই সুন্দর একটা ফুটফুটে বাচ্চা হয়েছে। তো মানে দেখতেও খুব সুন্দর হয়েছে। তো বাচ্চা এখন আসেনি, যখন আসবে আমি তোমাদেরকে আবার দেখাবো বাচ্চাটাকে। তো খুব সুন্দর, বাচ্চাটাও খুব সুন্দর হয়েছে, মানে মন থেকে আমার ছেলেগুলোকে মানুষ করেছে বলে ভগবান ওপর থেকে তাকেও একটা সুন্দর বাচ্চা দিয়েছে। তো এটা সত্যি কথা বলতে কি, বৌদির কাছে আমি মানে অনেক ঋণী। মানে আমার ছেলেগুলো হয়তো হানি সানি হয়তো বুঝবে না যে কতটা সে আমাদের মানে আমাদের জন্য করেছে, কিন্তু আমি তো জানি, আমি বা আমার বাড়ির মানুষরা, তো তার কাছে আমরা প্রচণ্ড ঋণী। আর আরেকটা কথা তোমাদের বলা হয়নি, বৌদিকে আমার শ্বশুরমশাই বৌমা বলে ডাকতো। তো হানি সানি যেহেতু ছোটো থেকে ওই ডাকটা শুনেছে, ওই ডাকটা শুনে এখনও বৌদিকে বৌমা বলে ডাকে, মানে আর কাম্মা কাকিমা এসব কিচ্ছু বলে না, বলে বৌদি। এখন এই বৌমা, এখনও বৌমা বলেই ডাকে।
বৌমা।
তো এই হলো গল্প। এরপর তো বন্ধুরা ধরো এইভাবে কাজের মানুষকে নিয়ে তো ভিডিও কেউ করেনি, কিন্তু আমার কাছে এক মানে বৌদি কাজের মানুষ নয়, সে পুরো আমার নিজের ঘরের মতো। তাই আমি ভাবলাম তাকে আমাকে তুলে ধরা খুব প্রয়োজন, প্রয়োজন মানে আমার ভালো লাগবে তাকে যদি আমি সোশ্যাল মিডিয়ায় দেখাই বা আমার মনের কথাগুলো বলি, আমার নিজের খুব ভালো লাগবে। মানে বৌদি আছে বলে নয়, বৌদির আড়ালেও আমি সবাইকে বলি। আর একটা সবচেয়ে বড় কথা বলা হয়নি, মানে এখন তো হানি সানিকে মানে মেন জিনিসটা বলাই হয়নি, হানি সানিকে তো এখন মানে দেখার জন্য বৌদি থাকে না, 2.5 বছর বয়স তখন বৌদি চলে যায়, মানে তখন বৌদির 7 মাসের প্রেগনেন্ট, ততদিন কাজ করেছে, তারপর চলে যায় 7-8 মাস, হ্যাঁ 7.5 8 মাস পর্যন্ত ছিল।
8 মাস।
তো তারপর বৌদি চলে যায়, মানে আর পারেনি করতে, অতদিন পেট নিয়ে আর কি করেছে প্রেগনেন্ট অবস্থাতেই, আমার বাড়িতে থাকতো, ছেলেগুলো দেখতো। তো তারপর আমাকে আস্তে আস্তে আমি একাই হ্যান্ডেল করতে শুরু করেছি। এখন ধরো বৌদি নেই, কিন্তু বৌদিকে ছেলেরা মানে হানিসানিকে দেখে না তো কী হয়েছে, বৌদি এখন অল টাইম আমাদের সঙ্গেই থাকে ধরতে গেলে, মানে রোজই আসে বাড়ির কাজ করার জন্য। তো মানে বৌদিকে মানে যথারীতি জোর করেই ডেকেছি যে তুমি আমার ছেলে দেখবে না তো কী হয়েছে, তুমি আমার বাড়িতে এসো, মানে যেন সবসময় দেখতে পাই। তারপর বৌদি এখন আর তো পুরো বিজি হয়ে গেছে, আগে তো একটু কম ছিল, মানে বিজিটা কম ছিল, এখন সে নিজে এখন দোকান খুলেছে, সকাল বিকাল দোকান করে, তো কিছু সেই সুযোগেই একবার করে বাড়িতে এসে আমার বাড়ির কাজগুলো করে দিয়ে যায়। তো সেই জন্য মানে ইনভলভ আছে, মানে ছেড়ে দিইনি আর কি, 2.5 বছর পরও ছেড়ে দিইনি। ওই জন্য বললাম হানিসানি 6 বছর বয়স হলে কী হবে, এখন আমাদের সঙ্গে জড়িত আছে। তো এটাই আমাদের খুব ভালো। আর আমি চাই বৌদি যতদিন না বুড়ি হয়ে যাচ্ছে আমাদের বাড়িতেই থাকবে। আমি বলেওছি বুড়ি হওয়া পর্যন্ত যতদিন পারবে কাজ করে ততদিন থাকবে। তো এবার বৌদির মুখ থেকে কিছু শোনো, কিছু বলতে চাও তুমি?
কি বলবো, আমি তো নিজের ছেলে সন্তানের মতন মানুষ করেছি, তাই একটা সন্তান পেয়েছি, একটা ছেলে পেয়েছি, এইটুকুনি। এখনো ছেলেকে ছেলেদের মতনই মানুষ করি, ছেলেগুলোকে দেখি, এখনো দেখি।
আর এখনো সত্যি তাই ওইভাবেই ভালোবাসে এখনো, মানে বকে মারে, এমনকি ভালোবাসাও দেয় এখনো, মানে এটা স্বাভাবিক, এটা 1 মাসের বাচ্চাকে মানুষ করার জন্য তার তো একটা টান থাকবেই, আর মন থেকেই করেছে,
পেটে বাচ্চা নিয়ে চলে গেছি, তাও দেখতে এসেছি ফের নিয়ে, যতদিন না হয়েছে।
অনেক করেছে। আর তারপর কি বলতো, সবাই বলে না টাকার জন্য মানে দেখে কাজের লোক থাকে, বৌদি একদমই সেটা নয়। আর এক নম্বর হচ্ছে আমার বাড়িতে যে এতদিন রয়েছে মানে প্রচণ্ড বিশ্বস্ত, মানে এমন কি আছে বলে আমি বলছি না, মানে সবাইকে আমি এটা বলি, মানে কোথাও কিছু পড়ে থাকলে কোনো দিন কোনো জিনিসটা নেয়নি, সমস্ত তুলে রেখে দিয়েছে। এটাকে এটা এখানে পড়েছিল, ওখানে পড়েছিল, এমনকি টাকার বান্ডিল পড়েছিল সেটাও পর্যন্ত আমাকে বলেছে এটাকে এখানে টাকা পড়ে আছে। মানে এরকম কোনো জিনিস বাড়ি থেকে কিচ্ছু নেয় না। মানে এটা মানে অনেকে ধারণা থাকে না যে কাজের মানুষ মানেই কিছু চুরি করে নেবে, ভয় পায়, সেই জিনিসটা নয়। তো সেই দিক থেকে খুব মানে হ্যাপি, সমস্ত দিক থেকে বৌদিকে পেয়ে আমরা খুব খুশি। বৌদি আরও কিছু তোমাদের বলতে চাই।
আমি যে একটা কাজের লোক, আমাকে যে মনে রেখেছে, মনে রেখে যে এইসব কথাগুলো বলছে, আমার খুব ভালো লাগছে শুনতে। আর আমার এত বুকটা যেন কেমন একটা হচ্ছে, আমার খুব খুশি হয়ে গেছি অনেক।
খুশিতে আর কি। তবে আমি যখন বলছিলাম তোমরা ওয়াচ করো, বৌদির মুখ একটা ইমোশনাল ভাব চলেছিল, মানে আমি যে বলছি না, মানে আনন্দে একটা মানে খুশিতে যে আমার হয়েও কেউ মানে এইভাবে সোশ্যাল মিডিয়ায় বলছে, তো এটা শুনে আর কি একটা ইমোশনাল হয়ে গেছিলো। মুখটা দেখলেই তুমি বুঝতে পারবে তোমরা আর কি। তো চলো দেখো বন্ধুরা, তোমাদের বলেছিলাম না বৌদির পুচকেটাকে দেখাবো, এই দেখো নিচেছে, এই যে ছেলেটা 3 বছরের, হাঁস একবার হেসে দে, হেসে দিয়েছে। আর ওরা এলেই এরা দুজন মিলে খেলা করে, হানি আর সানি। যা পালা পালা খেলা করে যা, দেখানো হয়ে গেছে, যাও। তো এটাকে বলার জন্যই আমি আজকে তোমাদের সামনে ভিডিওটা অন করেছি। তো আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট বক্সে জানিও, আর একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। যারা আমার নতুন বন্ধু তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো টাটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাই বাই করে দাও।